পাকিস্তানের রাজনীতিতে আবারও উত্তেজনা। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে চলমান নাটকের নতুন অধ্যায় সামনে এসেছে। স্বাস্থ্য, জেল জীবন, গুজব আর তার বোনদের উপর পুলিশের হামলা, সব মিলিয়ে দেশজুড়ে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়ায় চাঞ্চল্যকর গুজব, ইমরান খানের জেলে মৃত্যু হয়েছে। তবে Adiala Jail কর্তৃপক্ষ সরাসরি সে খবর উড়িয়ে দিয়ে জানিয়েছে, ইমরান খান সম্পূর্ণ সুস্থ আছেন। পাকিস্তানি মন্ত্রী খাজা আসিফ আরও দাবি করেন, ইমরান খানের জন্য জেলে রাখা হয়েছে 5 স্টার ট্রিটমেন্ট, যেখানে রয়েছে বিশেষ নিরাপত্তা, উন্নত খাবার এবং বিশেষ চিকিৎসা সুবিধা। কিন্তু বিতর্ক এখানেই শেষ নয়। ইমরান খানের বোনেরা জেলে সাক্ষাৎ করতে গেলে স্থানীয় পুলিশ তাদের নির্মমভাবে মারধর করে বলে অভিযোগ উঠেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা যায় বোনদের চিৎকার, হট্টগোল এবং পুলিশি বাধার তীব্র প্রতিবাদ। এই ঘটনার পর থেকেই পাকিস্তানের রাস্তায় এবং অনলাইনে বিরাট উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, ইমরান খানের নিরাপত্তা কি সত্যিই নিশ্চিত? তার স্বাস্থ্যের পাশাপাশি আরেক বড় প্রশ্ন, কবে ইমরান খান মুক্তি পাবেন? বিগত কয়েক বছরে তার বিরুদ্ধে হয়েছে একের পর এক মামলা। মে ৯ দাঙ্গা মামলা, আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলা, সরকারি নথি কেলেঙ্কারি, সব মিলিয়ে এখনও অসংখ্য মামলা ঝুলে আছে তার মাথায়। কিছু মামলায় জামিন মিললেও নতুন অভিযোগের জালে আটকে আছেন সাবেক প্রধানমন্ত্রী। ইমরান খানের মৃত্যু, গুজব, বোনদের উপর হামলা এবং সাক্ষাৎ পর্যন্ত নিষিদ্ধ করা, এসব ঘটনায় রীতিমতো স্ফুলিঙ্গ জ্বলে উঠেছে পাকিস্তানের রাজনৈতিক পরিবেশে। জনগণের মাঝে বাড়ছে সন্দেহ, বাড়ছে ক্ষোভ। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে পাকিস্তানের ভবিষ্যৎ রাজনীতির বড় পরিবর্তন আসতে পারে খুব শিগগিরই। ইমরান খানকে ঘিরে এভাবেই জটিল থেকে জটিলতর হচ্ছে পরিস্থিতি।